book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি বিরাট বড়। হিমাদ্রি কিশোর দাশগুপ্তের বিখ্যাত সিরিজ জাদুকর সত্যচরণের কাহিনী নিয়ে একটা গল্পের বই আসতে চলেছে করুণা প্রকাশনী থেকে। অবশ্যই বলাই বাহুল্য, সন্দেশ পত্রিকার যারা শারদীয় সংখ্যাটা পড়েছেন আগের বছরের বা এবছরের, জাদুকর সত্যচরণের কাহিনী কিন্তু সেখানে ছিল এবং বেশ কিছু গল্প আছে খুব ভালো, অলৌকিক একটা টোন পাবেন, একটা যেন রহস্য মায়াবী এরকম একটা পরিবেশ। তো জাদুকর সত্যচরণের গল্পগুলো খুবই ইন্টারেস্টিং লাগে। অপেক্ষায় থাকবো বইটি প্রকাশ পেলে মুদ্রিত মূল্য এবং কোথায় পাওয়া যাচ্ছে, কবে থেকে পাওয়া যাচ্ছে ইত্যাদি সমস্তই জানাবো। করুণা প্রকাশনী থেকে প্রকাশিত হচ্ছে এই বইটি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অডিও স্টোরিজের তরফ থেকে একটা বড় খবর, শিবরাম চক্রবর্তীর লেখা হর্ষবর্ধন ও গোবর্ধন গল্পটি আসতে চলেছে ষোলোই ডিসেম্বর রাত্রি নটার দিকে গপ্পমিরের ঠেক ইউটিউব চ্যানেলে। আপনারা সকলেই শুনতে পারবেন। আপনারা সকলেই জানেন শিবরাম চক্রবর্তী কথা নিয়ে খেলতে ভালোবাসেন, শব্দ নিয়ে খেলতে ভালোবাসেন এবং কমেডির যে বিভিন্ন মোড়কগুলো রয়েছে, পান, স্যাটায়ার, হিউমর, এই সমস্ত বিষয়গুলো তিনি খুব ভালোভাবে তার সাহিত্যকর্মে রাখতেন। তো অবশ্যই এই বইটি মানে এই যে অডিও স্টোরিজি সেটার জন্য কিন্তু অপেক্ষায় থাকবো। এ প্রসঙ্গে জানাই, পত্রভারতী থেকে শিবরাম চক্রবর্তীর হর্ষবর্ধন গোবর্ধনের ওপর খুব ভালো একটি বই রয়েছে। আমি স্ক্রিনে ছবিটাও দিয়ে দিচ্ছি। বইটির মুদ্রিত মূল্য একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকাতে একটি খুব ভালো বই, বারোটা গল্প পাবেন মোটামুটি। আমার মনে হয় পত্রভারতী স্টলে যদি যান এই বইটিকে নিয়ে নিতে পারেন। আমিও ভিডিওতে বেশ কয়েকবার বইটিকে দেখিয়েছি। তো প্রসঙ্গ এলো বলে বইটির কথাও জানিয়ে দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইপ্রেমী সকলের জন্য সুখবর, কারণ একটি প্রতিবেদনে ক্যাপশনটা দেখতেই পাচ্ছেন, বইমুখী হচ্ছে আগামী প্রজন্ম, এবং সেটা কিন্তু কেনাকাটাই বলে দিচ্ছে যে হ্যাঁ, মানুষ বই কিনছে। জেলা boimela য় বিক্রি হয়েছে পঁয়ষট্টি লক্ষ টাকার বেশি, এবং এই খবরটি আমি পেয়েছি সংবাদ বর্তমানে। মূলত মুর্শিদাবাদ জেলা boimela নিয়ে এটার প্রতিবেদন করা হয়েছে। তো মুর্শিদাবাদ জেলা boimela তে পনেরো তারিখ পর্যন্ত যে boimela চলেছে তা পঁয়ষট্টি লক্ষ টাকার বিজনেস করেছে আর কি বইয়ের জায়গা থেকে টোটালি। তো অবশ্যই এটা একটা খুশির খবর যে হ্যাঁ, এখনও পর্যন্ত মানুষ বই কিনছেন। এবং তার সাথে জানাই যে এক্ষেত্রে মূলত বিভিন্ন যে অডিও স্টোরি চ্যানেলগুলো বা ইউটিউব চ্যানেল আমাদের মতো, বা বিভিন্ন ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াগুলো, যেখানে আমরা ডেলি আপডেট পেতে পারছি যে কোন কোন বই বেরোচ্ছে ইত্যাদি, সেগুলো কিন্তু বড় ভূমিকা রেখেছে। অর্থাৎ মানুষের সাথে একটা যুক্ত হওয়া লেখকের সেই জায়গাটা তৈরি হয়েছে বলেই কিন্তু বই প্রীতি আরও বাড়ছে দিন দিন, এবং আগামীতেও বাড়বে এই আশায় রাখি। তো যাই হোক, এই খুশি খবরটি শেয়ার করলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। গতকাল মানে চোদ্দোই ডিসেম্বর মুর্শিদাবাদ জেলা boimela তে উপস্থিত ছিলেন মাননীয় শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
ওনার কালজয়ী লেখা তো আমরা সকলেই পড়েছি, পার্থিব, দূরবীন, মানবজমিন থেকে শুরু করে ছোটদের জন্য অদ্ভুতুড়ে সিরিজের মতো বিভিন্ন লেখাতে তিনি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। তো ওনার বক্তব্যও শুনছিলাম, উনি মূলত বক্তব্যে বলছেন যে জনপ্রিয়তা বা বই বিক্রি নয়, আমরা মূলত চাইছি যে মানুষ আরও আগ্রহী হোক বই পড়ার ক্ষেত্রে এবং বুঝতে চেষ্টা করুক যে লেখক যেটা বলতে চাইছেন, কনভে করতে চাইছেন তার লেখার মাধ্যমে, সেটা কতটা অ্যাকসেপ্ট করতে পারছেন পাঠক বা সেটা থেকে কতটা শিখতে পারছেন। মানে ভাবনা, নিজের ভাবনাটাকে, লেখক নিজের ভাবনাটাকে চ্যানেলাইজ করতে চাইছেন পাঠকের মধ্যে। এই বিষয়টার ওপর গুরুত্ব দেওয়া উচিত পাঠক এবং সকলকে। তো এইরকমই একটি কথা কালকে, গতকালকে তিনি বলছিলেন এবং ওনার কথাগুলো অবশ্যই একটা গুরুত্ব রয়েছে, কারণ আমাদের এগুলোই চলার পথের পাথেয় আর কি। তো যাই হোক, ছোট্ট করে ওনার বক্তব্যটা তুলে ধরলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইপ্রেমীদের জন্য আরও একটি সুখবর মিত্র ঘোষ থেকে আসতে চলেছে। সত্যি রতন নামে সৌরভ মুখোপাধ্যায়ের একটি সংকলনধর্মী বই। প্রচ্ছদ দারুণ লাগছে দেখতে। এতদিন পর্যন্ত কোন প্রকাশনী থেকে আসতে চলেছে সেটা জানা যাচ্ছিল না, তবে এবার কিন্তু ক্লিয়ার মিত্র ঘোষ থেকে আসছে এবং এগারোটি কিশোর গল্প থাকছে। তো বিভিন্ন স্বাদের দেখতেই পাচ্ছেন, নিচে ছোট্ট করে আলোচনাও দেওয়া রয়েছে। তো এই বইটিও কিন্তু উইশ লিস্টে আমার তো তালিকায় যুক্ত হলো, আপনারাও চাইলেন অবশ্যই পারচেস করবেন। সূচিপত্র এখনও প্রকাশ পায়নি, প্রকাশ পেলে অবশ্যই জানাবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। জেলা boimela চললেও একটা বড় ছাড় দ্বীপ প্রকাশনী থেকে দেওয়া হচ্ছে। হেমেন্দ্র কুমার রায়ের যে সমস্ত লেখা রয়েছে দ্বীপ প্রকাশনীর ঐতিহাসিক রচনা সমগ্র, তারপরে বিশালগড়ের দুঃশাসন সহ কিশোর ভৌতিক সমগ্র, এই সমস্ত মিলে কিন্তু চল্লিশ শতাংশ ছাড়ে কিন্তু আপনারা অ্যাভেল করতে পারছেন পশ্চিমবঙ্গের সর্বত্র। ডেলিভারি চার্জ মাত্র চল্লিশ টাকা। তো অবশ্যই এই সময় মেলাতে যদি বইটি না কিনে থাকেন তাহলে আপনারা অনলাইনে এভাবে পারচেস করতে পারেন, অনেকটাই ছাড় আপনি পাবেন বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দেবারতী মুখোপাধ্যায়ের একটি বাংলা বই ইংরাজিতে অনুদিত হতে চলেছে হার্পার কলিন্স থেকে, এবং সেভেন ডেডলি সিনার্স বলে, আসলে হারিয়ে যাওয়া খুনিরা বলে যে গল্পের বইটি ছিল আপনারা জানেন, সেই বইটিরই ইংরাজি অনুদিত ভার্সন হিসাবে হার্পার কলিন্স থেকে প্রকাশ পেতে চলেছে। তো এই খবরটিও আপনাদের সকলকে জানিয়ে রাখলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দেবারতী মুখোপাধ্যায়কে নিয়ে আরও একটি উল্লেখযোগ্য খবর রয়েছে। ওনার লেখা শিখণ্ডী থেকে বাংলা ছবি চলচ্চিত্রায়ন হতে চলেছে খুব শীঘ্রই। আসছে বছর মানে দু হাজার চব্বিশে শুটিং এবং অন্যান্য বিষয়গুলো স্টার্ট হতে চলেছে। শিখণ্ডী অনেকেই পড়েছেন, আর যারা পড়েননি অবশ্যই দ্বীপ প্রকাশনীতে আপনারা দেখতে পাবেন বইটিকে, তো ওখান থেকে আপনারা পারচেস করতে পারেন। আর তাছাড়া জানাই যে এর আগেও কিন্তু দেবারতী মুখোপাধ্যায়ের নরক সংকেত নামে গল্পের বইটি অবলম্বনে একটি চলচ্চিত্র হয়ে গেছে বাংলাতে। তো সামনে আরও কিছু চলচ্চিত্র পেতে চলেছি ওনার সাহিত্যকর্মের ওপরে। এই খবরটি জানানোর ছিল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অনেকেই অপেক্ষা করেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের বিচিত্রপত্র থেকে যে সংখ্যাটা আসতে চলেছে সেটা কবে আসছে। তো জানুয়ারি মার্চ মাসের যে ত্রৈমাসিক সংখ্যা হিসাবে প্রকাশ পাচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায় বিশেষ সংখ্যা, তো আপনারা জানুয়ারি মাসের প্রথম দিক থেকেই মোটামুটি পেয়ে যেতে পারবেন। এবং সুনীল গঙ্গোপাধ্যায়ের যাবতীয় অপ্রকাশিত পত্রাবলী, সম্পূর্ণ চিত্রনাট্য, অগ্রন্থিত লেখা, দুষ্প্রাপ্য রচনা, দুষ্প্রাপ্য লেখা, অপ্রকাশিত পাণ্ডুলিপি, সুনীল গঙ্গোপাধ্যায়কে নিয়ে লেখা অপ্রকাশিত চিঠি, সমস্ত মিলিয়ে একটা দারুণ সংখ্যা আসতে চলেছে বিচিত্রপত্র থেকে। তো দেখা যাক দাম কত হচ্ছে। প্রি বুকিং খুব শীঘ্রই শুরু হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপরে আনন্দ প্রকাশনী থেকে একটা বড় ছাড়ের কথা আসছে। আনন্দর বর্ষ শেষে অফার চলছে। আনন্দর ওয়েবসাইট এবং অ্যাপে প্রায় সমস্ত বইয়ের ওপরে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হচ্ছে পনেরো থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত। কুপন কোড রয়েছে ডিইসি টোয়েন্টি। অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড় পেতে পারবেন আর আনন্দ অ্যাপে যে কুপন রয়েছে সেটা ব্যবহার করলে। তো অবশ্যই যারা আনন্দর বইপ্রেমী তাদের জন্য একটা বড় খবর, দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের খবরটি রয়েছে দেশ পত্রিকা নিয়ে। দেশের যে মাসিক সংখ্যা রয়েছে সেখানে আসতে চলেছে সাতটি গল্প। শীর্ষেন্দু মুখোপাধ্যায়, স্মরণজিৎ চক্রবর্তী, শেখর মুখোপাধ্যায়, বিতান শিকদার, অন্বেষা রায়, সোমজা দাস, অনুপম চক্রবর্তী। তো অবশ্যই সাতটা গল্পে কিন্তু নামগুলো খুব ভালো দেখতে পাচ্ছি। এই সংখ্যাটার উপর ইন্টারেস্ট কিন্তু জন্মাচ্ছে। এছাড়াও প্রবন্ধ, মন্তব্য, কবিতা ইত্যাদি নিয়মিত বিভাগ তো রয়েছে। সতেরোই ডিসেম্বর এটা প্রকাশ পেতে চলেছে। অবশ্যই আপনার সংবাদপত্র বিক্রেতা থেকে বলে রাখতে পারেন, নাহলে যে কোনো আউটলেটে তো পেয়েই যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে আনন্দ প্রকাশনী থেকে। বেশ কিছুদিন আউট অফ স্টক থাকার পরে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা দুটো দীপু কাকু ঝিনুক সিরিজের গল্পের বই পুনর্মুদ্রিত হলো। হার্ডব্যাকে এসেছে দুটোই, একটি হচ্ছে হেঁয়ালির অন্ধকারে এবং অপরটি হচ্ছে ডায়েরির সংকেত। দুটো বইয়েরই দাম দুশো পঁচিশ টাকা করে রাখা হয়েছে বর্তমানে। তো আপনারা আনন্দ প্রকাশনীর ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন বইটি কিন্তু ইন স্টক লেখা রয়েছে। অর্থাৎ দীপু কাকু ঝিনুক সিরিজের দুটো নতুন গল্পের বই আপনারা পড়তে পারছেন, কারণ দীর্ঘদিন ধরে আউট অফ স্টক ছিল। এবং এক্ষেত্রে জানিয়ে রাখি, দীপু কাকু ঝিনুক সিরিজের আজ পর্যন্ত সমগ্র আকারে কিন্তু কোনো বই নেই। কাজেই আপনাকে এই ছোট ছোট বইয়ের মাধ্যমেই গল্পগুলোকে পড়ে নিতে হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইবন্ধু পাবলিশার্স থেকে আসতে চলেছে নতুন একটি বই শোভন কাপুরিয়ার জোডিয়াক নামে। জেনারেলি জোডিয়াক বলতে আমরা আমাদের যে বারোটি রাশি রয়েছে, যেখানে মেষ, সিংহ, মিন, তুলা এরকম রয়েছে সব, সেই সমস্ত নিয়ে। তো প্রচ্ছদটা দেখতে পাচ্ছেন যে তাদের একটা ভয়ঙ্কর রূপকে তুলে ধরা হয়েছে, কখনো মেষের, কখনো বৃষ রাশির, কখনো সিংহ, কন্যা, তুলা ইত্যাদির। এবং তার সাথে জানাই বারোটি হরার সিরিজের গল্প থাকছে, থ্রিলার হরার এরকম বলতে পারেন, জেনারেলি সাইকোলজিক্যাল থ্রিলার, তারপরে একটু মিশরীয় পুরাণ ঘটিত। তো বেশ জমজমাট একটা বই আসতে চলেছে বইবন্ধু পাবলিশার্স থেকে। দাম এখনও জানা যাচ্ছে না, তবে বইটির আপডেট রয়েছে, প্রচ্ছদ আজকেই প্রকাশিত হয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেটটাই রয়েছে শিবরাম চক্রবর্তীকে নিয়ে। শিবরাম চক্রবর্তীর নামে রাস্তা হচ্ছে। উত্তর কলকাতার মুক্তরাম বাবু লেনের নাম বদলে বিশিষ্ট সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর নাম করা হচ্ছে। মুক্তরাম বাবু লেনের নতুন নাম হতে চলেছে শিবরাম চক্রবর্তী লেন, এবং এইটারই একটা অংশ প্রকাশ পেয়েছে আজকাল পত্রিকায়। তো আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন, কারণ শিবরাম চক্রবর্তীর জীবনের অনেকটা সময় এই উত্তর কলকাতার একশো চৌত্রিশ নম্বর মুক্তরামবাবু লেনেই কাটিয়েছিলেন আর কি, তিনতলা মেষ বাড়িতে। কাজেই এই বাড়িটার সঙ্গে একটা আত্মিক সম্পর্ক রয়েছে সাহিত্যিকের, তো সেই জন্যই শিবরাম চক্রবর্তীর নামানুসারে রাস্তার নাম করা হচ্ছে। বলাই বাহুল্য, সাহিত্য জগতে খুবই এক্সক্লুসিভ খবর এবং খুশির খবর। অবশ্যই এই রকম খবরের জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা সানডে সাসপেন্সের বিভিন্ন ভৌতিক হরার অডিও স্টোরিগুলো শুনতে পছন্দ করেন তাদের জন্য আমি গত পর্বে বলেছিলাম যে ক্যালেন্ডার হচ্ছে এবছরে, আপনারা পারচেজও করতে পারবেন। অনেকে দাম জানতে চাইছিলেন, দেখুন নিচে দুশো নিরানব্বই টাকা লেখায় রয়েছে। কাজেই তিনশো টাকার বিনিময়ে আপনারা এই যে কোনায় নাম্বারটা রয়েছে এখানে যোগাযোগ করলে আপনাদেরকে পোস্টালে পাঠিয়ে দেওয়া হবে। অবশ্যই ডেলিভারি চার্জ ইত্যাদি সমস্ত জেনে নেবেন। তো যারা আগ্রহী তাদের জন্য এই ছোট্ট প্রতিবেদনটা রেখেছি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শেষ হলো আজকের পর্ব। এবার একটা গুরুত্বপূর্ণ ঘোষণায় আসি। আগামীকাল থেকে মানে ষোলোই ডিসেম্বর থেকে আমি একটা boimela স্পেশাল গিভঅ্যাওয়ের আয়োজন করেছি। আপনারা পরপর দশটা এপিসোড দেখতে পারবেন এবং দশটা এপিসোডেই থাকবে একটি করে প্রশ্ন। তো দশটি এপিসোডে দশটি প্রশ্ন, আপনারা সঠিক উত্তর পাঠাবেন আমার ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে, সেটার অ্যাকাউন্টের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা অবশ্যই সেটাকে ফলো করে নেবেন, তাহলে উত্তর দিতে সুবিধা হবে। সঠিক উত্তর দিতে পারলে সদ্য প্রকাশিত, সেটা যে কোনো প্রকাশনেরই হোক না কেন, বই উপহার পাওয়া যাবে। তিনজন বিজয়ীকে সিলেক্ট করা হবে র্যান্ডামলি, এবং অংশগ্রহণকারীকে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে, কারণ সাবস্ক্রাইবারদের জন্যই কিন্তু এই প্রতিযোগিতাটার অংশগ্রহণ মানে আয়োজন করা আর কি। তো অবশ্যই পার্টিসিপেট করুন, আশা করছি ভালো লাগবে এবং জয়ীদের একটা উপহারও দিতে পারবো boimela র আগে। দেখা হচ্ছে পরের পর্বে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরের পর্বে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।